দু হাজার ছাব্বিশ সালে আপনার দেখা যায় যে এই আপনার বিশেষ করে ফেব্রুয়ারি মাসেই আপনার কিন্তু চারটি গ্রহে কামাল করবে, অর্থ উপচে পড়বে এই চারটি রাশি। কারণ মেষ রাশিতে সাফল্যতা মানে কেরিয়ারে অর্থের ঝড়ের দিকে ধাবিত হবে। এই দারুণ লাভজনক এই মেষ রাশির জাতক ও জাতিকাগণ থেকে শুরু করে আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণ পেশাগত জীবনে প্রচুর সফলতা অর্জন করতে সক্ষম হবে। নতুন বছরে নতুন ব্যবসা বাণিজ্য তার কিন্তু প্রসার ঘটবে, তার অর্থ খরচটা বেড়ে যাবে, তার সঙ্গে তার কিন্তু ব্যবসা বাণিজ্য এবং তার অগ্রগতি কিন্তু উপচে পড়বে এবং তার কেরিয়ারের আর্থিক দিকে দু হাজার ছাব্বিশ সালে অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ এমনিতেই গ্রহদের পরিবর্তন এবং আপনার কয়েকটা গ্রহের পরিবর্তন জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রে, যেমন আপনার এই পরিবর্তনটা সূর্য, বুধ, শনি, বৃহস্পতি অবস্থানের ফলে এই চারটি রাশি জাতক ও জাতিকাগণ নানান ধরনের সুযোগ সুবিধা মধ্য দিয়ে এই চারটি রাশি অতিক্রম করবে এবং তাতে দেখা যাবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করবে, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে এবং নতুন নতুন ব্যবসা বাণিজ্য প্রসার দিতে প্রসার ঘটবে। শুধু তাই নয়, নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও তাদের কিন্তু পরিশ্রম কাজে লাগবে এবং যারা আপনাকে কথা দিয়েছিল তারা কিন্তু এক এক করে আপনার কথা, তাদের কথার দাম রাখার চেষ্টা করবে এবং ধীরে ধীরে স্থিতিশীলতা এবং সম্পর্কের ক্ষেত্রে সংযম একটা অবস্থানের মধ্য দিয়ে এই চার রাশি অতিক্রম করবে। শুধু তাই নয়, এই চার রাশির জাতক ও জাতিকাগণ আপনার তারা মার্চ মাস পর্যন্ত তাদের উন্নতি নানান ধরনের সুযোগ সুবিধার মধ্য দিয়ে মঙ্গল, বুধ, মেষ রাশি, সূর্য তাদের লাভের ঘরে অবস্থান করবে, যার কারণে এই চারটি রাশি উত্তরাধিকার সূত্রে অর্থ লাভের সম্ভাবনাও আছে এবং মূল্যবান উপহার, উপঢৌকন, সোনা মানে সোনা সোনা গয়না, জমি, গাড়ি, বাড়ি এবং আপনার নতুন বউ, এটাও কিন্তু আপনার পাওয়ার একটা যোগের মধ্যেই এই চার রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু পড়ে গেছে। এবং তাছাড়াও এই চার রাশির ছোটোখাটো সমস্যাগুলোকে সমাধান করতে পারবে, সম্মান বাড়বে এবং তাদের এই চার রাশি তাদের অর্থ উপার্জনের ক্ষেত্রেও সফলতা অর্জন করতে সক্ষম হবে। তেমনি কিন্তু আপনার মিথুন রাশি, মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই মানে নতুন বছরের প্রথম মাসের শেষ সপ্তাহ থেকে তার অর্থ উপার্জনের হারটা বৃদ্ধি পাবে, সঠিক ব্যবস্থাপনা আপনার সঠিক কর্মচারীদের পরিচালনা, আপনার দক্ষতা আরও বৃদ্ধি করতে হবে। কাজের জায়গা প্রতিযোগিতা আপনার বাড়বে, চ্যালেঞ্জের মধ্যে আপনি পড়বেন, আত্মবিশ্বাস আপনার বাড়বে এবং সিদ্ধান্ত নিতেও সাহায্য করবে। তেমনি কিন্তু আপনার করবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। কর্কট রাশির জাতক জাতিকাগণের স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে বাড়তি সতর্কতা প্রয়োজন এবং দীর্ঘদিন পর রোগ থেকে পরিত্রাণ পাওয়া, কর্মক্ষেত্রে ধৈর্য সহনশীলতায় আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কর্কট রাশি জাতক ও জাতিকাগণের পারিবারিক দায়িত্ব আপনার বৃদ্ধি পাবে এবং বিবাহ সাদী আলাপ আলোচনাটা সুন্দর মতো সমাধান করতে পারবে। সন্তানদের পড়াশোনার জন্য তাদের অগ্রগতির ধারাটাও বৃদ্ধির দিকেই ধাবিত হবে। এবং আপনার এই এবং আপনার কিন্তু তুলা রাশি, তুলা রাশি এই চারটি রাশি, তুলা রাশি আপনার তুলা রাশি জাতক ও জাতিকাগণ এই আজ থেকেই আপনার শনি কিন্তু বারবার পরীক্ষার মধ্যে ফেলবে। ব্যক্তিগত জীবনে অর্থের অর্থের দিকে এবং পাওনা অর্থ আদায়ের ক্ষেত্রে এবং আপনার আর্থিক দিক থেকে মাঝামাঝি একটা অবস্থানের মধ্য দিয়ে তুলা রাশির জাতক ও জাতিকাগণ অতিক্রম করবে এবং এই জানুয়ারি মাসের শেষের দিকে তারা কিন্তু গুরুত্বপূর্ণ একের পর এক ফল ভোগ করবে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ এবং তাদের জীবনে আমূল একটা পরিবর্তন সাধিত হবে এই চার রাশির জাতক ও জাতিকাগণের। এবং এই চার রাশি চারটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ অর্থ বহন করবে, যেমন আপনার কর্ম, অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক, এই চারটি জিনিসই এই চার রাশির জাতকের জীবনের মোড় ঘুরিয়ে দেবে এবং তাদের অর্থনৈতিক জায়গাটা, এবং এই কথাই বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা আছে। এবং সূর্য, বুধ, শনি, বৃহস্পতি অবস্থান একাধিক রাশির পরিবর্তনে এই চার রাশি নানান ধরনের সুযোগ সুবিধার মধ্য দিয়ে অতিবাহিত হবে। ভালো থাকবেন।